হরে কৃষ্ণ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন এসেছি পার্কে, বাসার পাশে পার্ক, বাচ্চারা খেলতে এসছে। আর এখানে আমার মেজর জামাইবাবু মুড়ি নিয়েছে, আমরা মুড়ি খাচ্ছি।
কটা বাজছে এখন? কয়টা বাজছে? বেশি ফোন করলে চলে আসবে।
এখানে কি চানাচুর মিস করেছে?
হ্যাঁ।
ও আচ্ছা, মুড়ি।
আমি তো গল্প
আজকে শনিবার, মুড়ি খাওয়ার পরে আমরা সবাই সন্ধ্যাবেলায় মন্দিরে যাব। আজকে হাতি পরিক্রমা হবে, প্রতি সোমবারে হয়, কিন্তু বিশেষ কারণে এখন হাতি আনা হচ্ছে না। এখন গোমাতা দিয়ে পরিক্রমা করা হয়, আগে হাতি দিয়ে হতো। তো এখন আমরা সবাই মিলে ওখানে যাব, আপনাদের দেখাবো হাতি পরিক্রমা কেমন হয়। সবাই তাহলে দেখতে থাকুন। মা মুড়ি খাচ্ছে, ওই মুড়িটা থেকে এই মুড়িটা টেস্ট।
অনেকটা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare.
Hare Hare Krishna, Hare Hare.
Oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
হরে কৃষ্ণ। আমরা পরিক্রমা থেকে চলে আসলাম, আর এখন রাত হয়ে গেছে। ওখান থেকে আসার পর আর ভিডিও করা হয়নি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তাহলে আজকের ভিডিও কেমন লাগছে জানাবেন। হাতি পরিক্রমা, তবে হাতি এখন নেই, এখন গোমাতা দিয়ে পরিক্রমা হচ্ছে। আর আজকে ভিডিও অনেকটা আমার প্রভুই করেছে, তাই অতটা কথা বলা হয়নি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।